মেষ রাশি জাতক ও জাতিকাগণ দু হাজার চব্বিশ সালে এই আগস্ট মাসে তার জীবনে অনেক ভালো মন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। তবে বিশেষ করে পনেরোই আগস্টের পর, পনেরোই আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর মেষ রাশির জাতক ও জাতিকাগণের জীবনে একটা আমূল পরিবর্তন হতে চলছে। তাদের অর্থনৈতিক শিক্ষা দীক্ষা এবং তার কতটা অর্থভাগ্যের পরিবর্তন হতে পারে এবং শিক্ষা দীক্ষা কতটুকু পরিবর্তন হতে পারে এবং এই আগস্ট মাসে তার জীবনের কোন কোন দিকে পরিবর্তন হতে পারে এ নিয়েই। তবে আগস্ট মাসে সে প্রতিটি কাজে সে আপনার মেষরাশির জাতক ও জাতিকাগণ এই আগস্ট মাসে বিশেষ করে পনেরোই আগস্টের পর তারা বিভিন্ন প্রতিযোগিতামূলক কাজের মধ্যে সে পড়ার একটা সম্ভাবনা তার আছে বা পড়বে এবং কাজে নতুন নতুন কাজের দিকে সে ধাবিত হবে এবং নতুন অধ্যায়ের মধ্যে ধাবিত হবে। এবং পনেরোই আগস্টের পর তার বিগত দিনের ব্যথা কষ্ট সব ভুলে গিয়ে নতুন করে বাঁচার তাগিদে, বাঁচার জন্য নতুন পথে এবং কেউ কেউ নতুন বাসভূমির জন্য, নতুন সন্ধানের জন্য তার নতুন সিদ্ধান্তের দিকে সে ধাবিত হতে পারে এবং তার প্রেম জীবনে, জাগতিক জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হতে চলছে। এই আগস্ট পনেরোই আগস্টের পর তার নতুন চ্যালেঞ্জ, নতুন মিশ্র ফল, নতুন কেরিয়ার, ব্যক্তিত্ব জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা, শরীর স্বাস্থ্যপাতি, মন, সন্তান, পারিবারিক জীবন এবং তা আপনার মানে প্রিয়জনের শরীরপাতি নিয়ে চিন্তা, এগুলোর মোকাবিলা মধ্যে আপনাকে পড়তে হবে। তবে তার আপনার প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে স্বকাজের জন্য, স্বকর্মের জন্য এবং আপনার শরীরের জন্য। এবং এই মাসেই, এই পনেরোই মাসের মধ্যেই আপনার কিন্তু অর্থের অর্থের প্রতি একটা ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। এই পনেরোই আগস্টের পর আপনার অর্থের, আপনার বিশেষ করে অর্থের প্রতি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় আপনাকে রাখতে হবে। মেষ রাশি জাতক ও জাতিকাগণ প্রেম জীবনে সমৃদ্ধ হতে চলছে এবং অবিবাহিত জীবনে অপ্রত্যাশিতভাবে সংযোগ খুঁজে পেতে পারে এবং অন্যদিকে সংস্পর্শের মধ্যে যারা নতুন আবেগ এবং গভীর বোঝাপড়ার অনুভব করতে পারে এবং যে কোনো দীর্ঘ স্থায়ী সমস্যা সমাধানে খোলামেলা যোগাযোগ মূল বিষয় হবে এবং একসাথে বিষয় মুহূর্তগুলি পরিকল্পনা করুন ও সঙ্গীত প্রতি প্রশংসা দেখানোর চেষ্টাও সে করবে বা করুন। সেরা ফলাফলের জন্য আবেগপ্রবণ হয়েও সে পড়বে এবং মানসিক কষ্টের জন্য আবেগপ্রবণ হয়েও সে পড়বে, মানসিক ব্যথার জন্য, হারানোর জন্য আবেগপ্রবণ হয়েও সে পড়বে। কোনো কাজই আবেগপ্রবণ হওয়ার সময় দিন শেষ। এবার থেকে আপনাদেরকে যা কিছু করতে হবে কঠিন সিদ্ধান্ত নিয়ে, কঠিন বাস্তবায়নের মধ্যেই আপনাকে চলতে হবে। একা থাকা, একা বসবাস করা, এই মনোভাব মনোবৃত্তি দূর করে যাতে সঙ্গবন্ধবদ্ধভাবে বসবাস করতে পারেন এবং জাতপাত ভুলে আপনারা যাতে একত্রে বসবাস করতে পারেন সেদিকেই ধাবিত হতে হবে। তাহলে আপনি আপনার মনের আশাগুলো পরিপূর্ণ করতে পারবেন, কারণ একা কোনো কাজ সমাধান হয় না। অতএব আপনাকেই দলবদ্ধ বা সংঘবদ্ধভাবে, গোষ্ঠীবদ্ধভাবে আপনাকে বাঁচার জন্য আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে। মেষ রাশির জাতক ও জাতিকাগণ তার কেরিয়ারের যে উজ্জ্বল সম্ভাবনার ভবিষ্যৎ, নতুন পরিকল্পনা এবং অপার বড় বড় পরিকল্পনা এবং তার যে অগ্রগতি এবং অপ্রত্যাশিত সে অগ্রগতি, সেদিকেই সে ধাবিত হচ্ছে এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রজেক্ট, কর্মকাণ্ড, কার্য এবং ভূমিকা পাওয়ার জন্য সহকর্মীদের সহযোগিতায় সে কিন্তু দ্বিধা করবে না। অতএব তার এই কাজের জন্য, তার নতুন অধ্যায়ের জন্য, নতুন পথের দিকে সে কিন্তু আপনার ধাবিত হচ্ছে। কারণ এই অগস্ট মাসেই আপনার মেষ রাশি সহ ছয়টা রাশি উন্নতি, অর্থ, ভাগ্য, মান, সম্মান যেমন বৃদ্ধির প্রবল যোগ, তেমনি হানিরও যোগ। অর্থাৎ হানি যা হওয়ার হয়ে গেছে এবং এখন উন্নতি এবং আপনার অর্থ, কর্ম, নতুন বাড়ি, আবাসভূমি, এইদিকে আপনাকে ধাবিত হতে হবে এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে মেষ রাশি সহ আরও ছয়টা রাশি। অতএব এই মাসে মেষ রাশির জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় আপনার ধাবিত হচ্ছে, কারণ সূর্য, মঙ্গল সহ চারটি গ্রহের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আঠাইশে আগস্ট আপনার মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে শুক্র কন্যা রাশিতে গোচর করার সঙ্গে সঙ্গে ছাব্বিশে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে এই আগস্ট মাসে জাতকের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হবে এই মেষ রাশি। এবং মেষ রাশির আর্থিক লাভের যে চরম সম্ভাবনা, কর্মক্ষেত্রে শত্রু, কাজ নষ্ট, এটা কিন্তু আপনার পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তার এই অবস্থানটা সে ধরে রাখতে পারবে, বা তার বেশিও পুরা সেপ্টেম্বর মাসে যদি সে ধরে রাখে সেটা অস্বাভাবিক কোনো কিছু নয়। কারণ কর্মক্ষেত্রে শত্রু তার কাজকর্ম নষ্ট করার যে পায়তারা, সেটা কিন্তু আপনার আগস্টের প্রথম থেকেই আপনার কিন্তু শুরু হয়েছে। আপনার সম্পদ, মান, সম্মান, ইজ্জত এবং আপনাকে ধূলিসাৎ করে দিতে পারে আপনার চীনা শত্রুগণ। আপনার তারা আপনার আকস্মিক হামলায় আপনার ঘর জ্বলে পুড়েও ছারখার হয়ে যেতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ আপনার সর্বস্ব হারিয়ে এই পনেরোই আগস্টের পর আপনার নতুন একটা অধ্যায়ের দিকে আপনার কিন্তু ধাবিত হতে হবে। চোখ বন্ধ করে যারা থাকবে তারা কিন্তু একদিন তাদের জীবনেও এই ভয়াবহতার মুখে তাদের পড়তে হবে। অতএব আপনার কর্মক্ষেত্রে, সম্মান ক্ষেত্রে, অর্থক্ষেত্রে, সম্পদের ক্ষেত্রে শত্রু কিন্তু আপনার এই কর্মযজ্ঞ কর্ম নাশের যে ধ্বংস লীলা আপনাকে ধূলিসাৎ করে দিয়েছে। এখন আপনাকে নতুন করে বাঁচার জন্য নতুন দিকে আপনাকে সৃষ্টি করতে হবে এবং এই মাসেই আপনার নতুন চিন্তা ভাবনা করে আপনাকে নতুন পথের দিকে ধাবিত হতে হবে। কারণ এই আগস্ট মাসেই সিংহ রাশিতে আপনার চতুর্গ্রহী যোগের কারণে আপনার মেষ রাশি সহ এই ছয়টা রাশির একটা চমৎকার ফাটাফাটি উন্নতি, মহারাজ্যকে যেন স্বর্ণের হরি আপনার পতিতর দিকে ধাবিত হচ্ছেন এবং আপনি যে মনে হবে যেন সোনার হরিণ আপনার ঘরে ঢুকে যাবে এবং সমস্ত চিন্তা ভাবনা দূর হয়ে আপনার নতুন দিকে আপনি কিন্তু ধাবিত হবেন। অতএব আপনার গুরুত্বপূর্ণ নেটওয়ার্ক, পেশাদার এবং সাফল্যতা, গুরুত্বপূর্ণ কাজকর্ম, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সহযোগিতা বন্ধুবান্ধবকে নিয়েই আপনার পথ চলা আপনি চলতে আপনি পারেন। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।